মুশকিলকে ভগবানের কাছে সমর্পণ করে দিন, সব মুশকিল সহজ হয়ে যাবে। এই রকম খুশিতে থাকুন যে আপনার ভিতরের খুশি যেন চেহারায় দেখা যায়। যদি আপনি কোনো ভুলের কারণে কালকের দিনটা দুঃখে কাটিয়েছেন, তাহলে তাকে স্মরণ করে আজকের দিনটা ব্যর্থ কাটাবেন না। নিজের বর্তমান ঠিক রাখুন, তাহলে ভবিষ্যৎ অটোমেটিক ঠিক হয়ে যাবে। আমাদের এই চোখ ভগবানের দেওয়া বিশেষ উপহার। এর দ্বারা অন্যকে প্রেম, শান্তি বা খুশির দান করুন। ক্রোধ হল অনেক রোগের উৎস, আর শান্তি হল সর্বশ্রেষ্ঠ ঔষধি। যত আপনি কম বলবেন, তত অন্যেরা আপনার কথা ধ্যান দিয়ে শুনবেন। ভগবানের কৃপার অর্থ এটা নয় কি আপনার জীবনে কখনো দুঃখই আসবে না। দুঃখের মাঝেও আপনি দুঃখী হবেন না। দুঃখের সময় যে কখন পেরিয়ে যাবে আপনি তা বুঝতেও পারবেন না। এটাই হলো ভগবানের কৃপা। যদি আপনি ভগবানের ধ্যান করেন, তাহলে তিনিও আপনার ধ্যান রাখবেন। প্রেম আর পবিত্রতাই হল সকল সমস্যার সমাধান। যিনি সময়কে গুরুত্ব দেন, তিনি জীবনের প্রতিটা ক্ষেত্রে সফলতা লাভ করেন। সমস্যার কাজ হল আপনার জীবনের নানান মোড়ে উপস্থিত হওয়া, আর আপনার কাজ হল মহাবীর হয়ে অচল অটল থেকে সেই সমস্যার সমাধান বের করে নেওয়া। নিজের জীবনে সফল হতে হলে সেই সব সমস্যার কথা ভুলে যান যেগুলো আপনি মোকাবিলা করেছেন, কিন্তু সেই সমস্যা থেকে যে শিক্ষা পেয়েছেন তা কখনো ভুলবেন না। নিজের ভিতরের দুনিয়াটাকে স্বচ্ছ রাখুন, কেননা ভিতরের দুনিয়া থেকেই বাইরের দুনিয়া তৈরি হয়। লোক আপনার প্রশংসা করছে কি নিন্দা, সে চিন্তা ছাড়ুন। আপনি শুধু একটা কথা ভাবুন কি আপনি আপনার দায়িত্ব সততার সাথে পালন করছেন কি না। কারণ আপনাকে লোকেদের নজরে নয়, ভগবানের নজরে মহান হতে হবে। আমরা সবাই পাহাড়ের শিখরে বাঁচতে চাই, অর্থাৎ উচ্চমানের জীবনযাপন করতে চাই, কিন্তু সমস্ত খুশি তখন নষ্ট হয়ে যায় যখন আমরা পাহাড়ে চড়া শুরু করি। রাগ দিয়ে কখনো রাগকে কাবু করা যায় না। যদি কেউ আপনাকে রাগ দেখায় আর আপনিও পরিবর্তে রাগ দেখান, তাহলে পরিণাম খারাপই হবে। মনে আপনি সেই ধরনের বিচার করুন যেটা আপনি হতে দেখতে চান, কারণ বিচার হলো বীজ আর ঘটনা হলো তার ফল।